একটা গল্প তৈরি হয় বাস্তবতাকে ঘিরেই, যার ফলে কিছু গল্প শুধু গল্পই নয়, যার সঙ্গে মিলে যায় কারো বাস্তব জীবনের ঘটনা, যার একটা বাস্তব সাক্ষী যেন হলেন ওসমান হাদির স্ত্রী রাবেয়া শম্পা। যেখানে গোটা দেশবাসী হাদির পরিবারের ব্যথায় ব্যথিত, সেখানে ছোট ভাইয়ের স্ত্রীর কাছ থেকে নয় মাসের সন্তান কেড়ে নেওয়ার ছক কষলেন হাদির মেজ ভাই শরীফ ওমর। যে দুঃখটা শেয়ার করেছেন হাদির স্ত্রী রাবেয়া শম্পা। তিনি বলেন, এখন ফিরনাসের দায়িত্ব অনেকেই নিতে চাইবে, কারণ ফিরনাস এখন অনেকের পেটের খোরাক জোগানোর অস্ত্র। সম্প্রতি যে ফেসবুক স্ট্যাটাস নিয়ে হাদির স্ত্রী রাবেয়া শম্পা এবং তার ভাসুর শরীফ ওমর সমালোচিত হয়েছেন, সেখানে এই সন্তান কেড়ে নেওয়া ছিল একটা বড় ইস্যু। যদিও বিষয়টি পরে পুরোপুরি অস্বীকার করেন ওমর। তবে রাবেয়া তার স্ট্যাটাসে বলেন, তিনি তার সন্তানের জন্য সব ত্যাগ করতে পারেন, যার জন্য সরকারের দেওয়া জবের অফারও তিনি প্রত্যাখ্যান করেছেন, ফিরিয়ে দিয়েছেন সরকারের দেওয়া দুই কোটি টাকার সহায়তা। অথচ তবুও সেই সন্তান কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলে। ছেলেকে ইউকেতে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে চাচা। তিনি কারণ দেখাচ্ছেন যে কোনো সময় হত্যা করা হতে পারে তার ভাইয়ের ছেলেকে, যে কারণে সর্বোচ্চ নিরাপত্তা দিতে ইউকেতে চলে যাবেন হাদির মেজ ভাই। অন্যদিকে রাবেয়া বলছেন, তার সন্তান তার বাবার খুনিদের বিচার এই দেশের মাটিতে বসেই নিশ্চিত করবে। ফিরনাসকে নিয়ে এত মাথা ঘামানোর কিছু নেই, আর কেউ যদি মাথা ঘামায়ও তাতে খুব একটা সুবিধা সে করতে পারবে না, কারণ ফিরনাসের বাবা চলে গেলেও মা এখনও তার পাশেই রয়েছে। অতএব ছেলেকে নিয়ে কোনো ষড়যন্ত্র চলবে না। ফিরনাসের বয়স মাত্র নয় মাস, যে বয়সে একটা শিশু বাচ্চার জন্য মাকে ছেড়ে থাকা একটা অসম্ভব ব্যাপার, আর সেখানে হাদির ভাই এতটুকু বাচ্চাকে মা ছাড়া করতে চায়। যদিও পরিশেষে এসব কথা তিনি অস্বীকার করেছেন, তবে ভাসুরকে চরম শিক্ষা দিয়েছেন রাবেয়া। তিনি মনে করেন ফিরনাসের প্রতি দরদ উতলে পড়ছে এখন নিজের ব্যক্তি স্বার্থে।